আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, এটা কিন্তু আমি দ্বিতীয় পার্ট যেটা আছে সেটা দেখাচ্ছি এখন, ঠিক আছে? এই যে এখানে দেখেন, এখানে কিন্তু তিনশো চার পৃষ্ঠা, তিনশো চারের থেকে এটা দুই ভাগে ভাগ করা হয়েছে। এই যে দেখেন আরেকটা ভাগ, এটা হচ্ছে এখন তিনশো চার, এই যে তিনশো পাঁচ, ঠিক আছে? ওই একই কিতাব সর্ব সিদ্ধিদাতা পুস্তক। এই যে দেখেন, এখানে কিন্তু তিনশো পাঁচের থেকে নিয়ে এটাতে আছে পাঁচশো চুরাশি চুয়াল্লিশ, ঠিক আছে? এই দেখেন, আমি দেখাই, এখানে কিন্তু মন্ত্র আছে, যন্ত্রও আছে, আমি দেখাবো আপনাদেরকে। অনেক পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা, যেই বিদ্যাগুলো কোনো তুলনা হয় না এই বিদ্যাগুলোর। এগুলো বিদ্যা এখন আর পাবেন না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, সরি ভালো করে দেখাতে পারতেছি না। এই যে দেখেন, এই যে দেখেন দেবদেবী দেবদেবী বিষয়ে আছে। এই দেখেন বিসর্জন করার মন্ত্র। এক হাতে ভিডিও করতেছি তো আমি, তার জন্য ক্লিয়ার করে দেখাতে পারতেছি না। এই যে দেখেন, এই দেখেন শ্বেত কুষ্ঠর ওষুধ। মানুষের শরীরে অনেক সময় দেখা যায় যে অনেকজনের শরীরে কিন্তু সাদা হয়ে যায়, একদম সাদা হয়ে যায়, সেটাও কিন্তু একটা কুষ্ঠ বেমার, শ্বেত কুষ্ঠ বলা হয়। এই দেখেন, তার জন্য কিন্তু এখানে দেওয়া আছে। এই দেখেন অনেক অনেক বিষয় আছে, অনেক পুরাতন এই কিতাবগুলো। এই কিতাবগুলো কিন্তু এখন আর পাবেন না কারোর কাছে, এই কিতাবগুলো বিলুপ্ত হয়ে গেছে। এই দেখেন নকশাগুলো আছে, এই দেখেন অনেক নকশাই আছে, যন্ত্র। এখানে অঘোর বিদ্যা থেকে নিয়ে সব ধরনের বিদ্যাই আছে। এই দেখেন কানে পুষ হলে অনেক সময় কান পেকে যায়, তার জন্যে। এই দেখেন অর্শরোগ যা বলেন সম্পূর্ণই আছে। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন, আর মন্ত্রগুলো দেখেন কত ছোট ছোট মন্ত্র, একদম ছোট ছোট মন্ত্র, যেগুলো নাকি বিষ মন্ত্র বলা হয়, সেই বিষ মন্ত্রগুলো অনেক। এই দেখেন দুঃস্বপ্ন থেকে মুক্তি পাওয়ার জন্য, এই যে দেখেন দেখতেই পাচ্ছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।